অশুভ শক্তি যতই প্রবল হোক না কেন, মা যদি সঙ্গে থাকেন তবে জীবনের কোনো ঝড়ই আমাদের পরাস্ত করতে পারবে না। তিনিই জগৎজননী, তিনি আমাদের মা। 1853 সালের 22শে ডিসেম্বর এক শীতের সকালে বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্ম নিলেন এক অলৌকিক কন্যা। নাম তার সারদা। সাধারণ এক পল্লীবালা হয়েও তার অন্তরে লুকিয়েছিল এক অসাধারণ দিব্য শক্তি। গ্রামের সাধারণ জীবনযাত্রার মধ্যেই তাঁর আধ্যাত্মিকতার বীজ অঙ্কুরিত হয়েছিল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শান্ত, ধৈর্যশীলা এবং আত্মমগ্ন। অল্প বয়সেই তাঁর বিবাহ হয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে। এই বিবাহ কোনো জাগতিক বন্ধন ছিল না, ছিল এক পরম আধ্যাত্মিক মিলন। শ্রীরামকৃষ্ণদেব তাঁকে জগজ্জননীর আসনে বসিয়ে পূজা করেছিলেন, যা মানব ইতিহাসে বিরল ঘটনা বলে পরিচিত। দক্ষিণেশ্বরে মা সারদা ছিলেন ঠাকুরের ছায়া সঙ্গিনী, তাঁর সাধন জীবনের শ্রেষ্ঠ সহায়িকা। তিনি নিজের সমস্ত জাগতিক সুখ বিসর্জন দিয়ে ঠাকুরের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। এই ছিল তাদের দাম্পত্যের অনন্য রূপ। ঠাকুরের তিরোধানের পর মা সারদা একাই রামকৃষ্ণ সংঘের স্তম্ভ হয়ে রইলেন। তাঁর কাছে জাত, ধর্ম, বর্ণের কোনো ভেদাভেদ ছিল না। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ধনী, দরিদ্র, সাধু, গৃহী সকলেই ছিল মায়ের সন্তান। মাতৃত্বের এক নতুন সংজ্ঞা দিয়েছিলেন তিনি। ডাকাতরাও তার কাছে বাবা বলে আশ্রয় পেয়েছে, আর তাদের তিনি নিজের সন্তানের মতোই ভালোবেসেছেন আর কাছে আশ্রয় দিয়েছেন। তার হৃদয় ছিল সমুদ্রের মতো বিশাল, যেখানে সকল ভেদাভেদ মিশে যেত। তাঁর জীবন ছিল সরলতার প্রতিচ্ছবি। নিজের হাতে সব কাজ করতেন, রান্না করতেন, ভক্তদের সেবা করতেন, শিষ্যদের ভালোবাসতেন। তাঁরা কেউ মায়ের সঙ্গে এলে দেখা করতে এলে তাদের যত্ন করতেন, সন্তানের মতো স্নেহ দিয়ে আগলে রাখতেন। তার প্রতিটি কথাই ছিল গভীর আধ্যাত্মিক শিক্ষা, যা অত্যন্ত সহজ ভাষায় তিনি প্রকাশ করেছেন। তিনি বলতেন, আমি সকলের মা, সকলের জন্য আমার দ্বার খোলা। এই সরলতাই তার মহত্বকে আরও বাড়িয়ে তুলেছে। তাঁর উপস্থিতিই ছিল ভক্তদের কাছে এক পরম আশীর্বাদ। 1920 সালের 21শে জুলাই এই মহাজ্যোতি তিনি এই বিশ্ব ছেড়ে চলে গেলেন। তাঁর প্রেম, তাঁর আশীর্বাদ আজও আমাদের সবার সঙ্গে রয়েছে। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আমাদের সকলের মাথার উপর এক ছায়া হয়ে থাকবেন। আসুন, মায়ের এই পবিত্র জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে আমরাও যেন নিজেদের জীবনে শান্তি, সেবা আর ভালোবাসার বীজ রোপণ করতে পারি। জয় মা সারদা। মায়ের আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক, এই কামনা করি। আর চাই আপনাদের মূল্যবান মতামত এবং আপনাদের সহযোগিতা। আপনারা সঙ্গে থাকুন, Tobo Kripa চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন।